এখন আমি আছি, এটা হচ্ছে জগদ্দল রাস পুজো, যেটা দেখতে পাচ্ছ। আর একটু পরে তোমাদের দেখাবো জগদ্দলের রাস মাঠে কি মেলা বসেছে। আর দেখো কত সুন্দর বৃন্দাবন বানিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একটা থিমের আকারে। আর এটা দেখতে পাচ্ছ মেলার মাঠেতে পুরোটাই প্যান্ডেল হয়েছে। এখন দেখতে পাচ্ছ শোপিস কত সুন্দর সুন্দর, খুব সুন্দর লাগছে। চলো এবার আমরা ভিতরে ঢুকছি। প্রথমেই দেখতে পাচ্ছ এখানে ওয়াও, চোখটা বন্ধ আছে।
সামান্য দুলবে, সামান্য হেলবে দুলবে, যেমন সামান্য হেলবে দুলবে হাতে ও নিয়ে থেকে মতো কাজ।
হুম, হ্যাঁ
যেমন আমাদের ঘরে পাখাটা আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখনই।
এদিকে আচারের জিনিস তোমরা পেয়ে যাবে। জাস্ট এগুলো মানে হাতের জিনিস, তাই তো? হ্যাঁ করো। শুধু সব এইগুলোই সাজা গোজারই জিনিস। ওয়াও, কানে ধরো, অনেক বড় লাগছে, এটা ভালো লাগছে। এখানে তোমরা না আসলে বুঝতে পারবে না, প্রচুর দোকান, প্রচুর কিছু জিনিস আছে। যতটা পারছি সেটা তোমরা দেখো। আর এখানে তোমরা প্রচুর চাবির রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছ। দেখ প্রচুর কালেকশন। এখানে দেখতে পাচ্ছ যা জিনিসটা আছে সমস্ত কিছুটাই 10 টাকা সেলের মধ্যে তোমরা পাচ্ছ। এটা দেখো ছোট্ট একটা দোকান দেখতে পাচ্ছ, যেখানে মোটামুটি ব্যাগের কালেকশন ভালোই আছে। ছোট,
আরও পাবেন 6 পিসের গার্ডার 20 টাকায় পার।
ও সবই বাবা।
বাহ, সমস্তটা স্টিল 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 দেখতেই পাচ্ছ, চকচক করছে। হ্যাঁ, মিক্সার পেয়ে যাবে।
এগুলো কত দাম?
এখন দেখতে পাচ্ছ আচার, জাস্ট দেখো কত রকমের আচার হয়। দেখো বড়ি পাঁপড়েরও কত রকম ভ্যারাইটি আছে।
চপ খেয়ে দেখুন, আদি পাঁশকুড়ার চপের স্বাদ বাহ লাজবাব।
তারপর এখানে তোমাদেরও প্রচুর পেয়ে যাচ্ছ।
যদি খান একবার চাইবেন বারবার।
এদিকটা সমস্তটাই রো দিয়ে লাইন দিয়ে খাবারের দোকান করা আছে। আর এদিকে তোমরা এক লাইনে দেখতে পাচ্ছ ঘুগনি, চুড়ির কালেকশন। আর এদিকটা হচ্ছে তোমাদের সমস্তটাই খাবার আছে, ফুচকা। আরও ওখানে বাচ্চাদের কিছু রাইড আছে। এটা হচ্ছে ম্যাজিকের কালেকশন হচ্ছে, সমস্তটা রাইড চলছে। চলো ওইদিকেই যাব।
দামাদামি করবেন না, চেরি নেল পালিশ নিন।
আর ভিতরে সব বাচ্চারা ঢুকে আছে, দেখো। উঠবে ভিতরে, উঠবে, চড়বে। Chicken cutlet with fry, bhajia. আর এদিকে তোমাদের জাস্ট এটাও তোমরা হচ্ছে মিলন মেলার সাথে কম্পেয়ার করতে পারো। মিলন মেলাতেও জামা কাপড়ের স্টল থাকে, প্রচুর থাকে, কিন্তু এখানে অতটা নেই। জাস্ট তাও কিছু না থাকার থেকে যথেষ্ট জিনিসটা আছে। তোমরা এখন তোমাদের সামনে নিয়ে এলাম হচ্ছে শান্তিনিকেতনের থেকে স্পেশাল কিছু জিনিস, যেটা সমস্তটাই দেওয়াই আছে। দেখো
হ্যাঁ, তাহলে ওই দিকের ওয়ালটা নিলে এইটা নিতে হবে, এই যে ওরা ঘরের দিকে ঢুকবে।
জাস্ট দেখো, পুরো স্টোন দিয়ে তৈরি, খুবই সুন্দর। দেখতে পাচ্ছ বড় বড় সাইজের কিছু ব্যাগ আছে।
বাহ, 100 টাকায় ভালোই ব্যাগ, অনেকটা বড় ক্যাপাসিটিওয়ালা। উঠবে না এগুলো, উঠবে না। এগুলো সমস্তটাই দোকান ছাড়াই ঢেলে বিক্রি করছে।
বলুন দিদি, টুপি 100 টাকা, মোজা 4 জোড়া করে 100 টাকা হোলসেল দাম।
দেখতেই পাচ্ছ সমস্ত জিনিস যা আছে এখানে এর সাথে সবই 5 টাকা করে তোমরা পাচ্ছ। আর এদিকে টুপি হচ্ছে 100 টাকা টুপি, আর 4 জোড়া মোজা নিলে 100 টাকা। এই কম দামের মধ্যেই পাচ্ছ। 60 টাকা থেকে ওয়ালেট শুরু, দেখতে পাচ্ছ। কোনটা 60 টাকা দেখাও? ওটা 60 টাকা। আর ওটা হলো, আর এগুলো হচ্ছে তোমাদের 120 টাকা করে। pizza বার্গার সমস্তটাই তোমরা টোনের কাজগুলো দেখো ভাই। যা দেখতে পাচ্ছ সেট সমস্তটাই তোমাদের 100 রুপিস করে পড়বে। সমস্তটাই হ্যান্ডমেড পাচ্ছ। ওয়াও, বইয়েরও তোমরা কালেকশন। গোপাল ভাঁড়, সমস্ত বাচ্চারাই জানে গোপাল ভাঁড়ের গল্প। এইগুলো কি জন্য ব্যবহার করা হয় বা কোথায় ব্যবহার করা হয় তোমরা জানলে প্লিজ কমেন্ট করো। এখন আমরা আছি পারফিউম স্টলে, জাস্ট দেখো প্রচুর রকমের ব্র্যান্ড আছে।
দাঁত মাজার ব্রাশ নিন, ছোট এবং বড় 20 টাকায়। যা নেবেন হরেক মাল।
ওয়াও, দেখতে সুন্দর আছে না, ছোট ছোট।
সোনাই নাইরা এবং আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে,
কেমন?
বলা তো সম্ভব, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে 20 টাকা হরফ করা ব্রাশ 20 টাকা, বিখ্যাত মাল অন্য কোনো পাল্টানো হয় না। হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা।
চলো দেখা যায় এর মহাদেবের আদি পাঁশকুড়ার যে চপ আছে, এত ভিড় কেন, চলো দেখা যাক।
আদি পাঁশকুড়ার চপ। এই আদি পাঁশকুড়ার চপ একটিবার মুখে দিলেই জানতে পারবেন অপূর্ব স্বাদ, দারুণ খাস্তা, সবার প্রিয় মহাদেবের আদি পাঁশকুড়ার চপ।
শেষ হয়ে গেছে।
আসুন, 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 আসুন।
মেলার মধ্যে তোমরা এখন pizza ও পেয়ে যাবো। দেখ,
আমাদের কিছু বেশি হবে না থেকে আমন্ত্রণ। বর্তমান
নিরামিষ পিওর ভেজ। চলো আইটেমগুলো দেখা যাক।
তোমাদের রাস্তার ধার দিয়ে যেটা আছে সেই লাইনটায় পুরোটাই তোমরা খাবারের স্টল দেখতে পাচ্ছ। এটা তো সমস্তটাই তোমরা গরম গরম পেয়ে যাবে। জিলিপি হাতে ভাজা চলছে, রসমালাই, রসের। এখানে তোমরা লুজ যেগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছ, ছোলা বটর সমস্তটাই। আর ওদিকে দেখতে পাচ্ছ কাকু ভাজছে।